বাইরে খুব বৃষ্টি হচ্ছে, এদিকে দেখো আমি তাল নিয়ে বসে পড়েছি। আজকে তালের ফুলুরি তৈরি করব। আমি এইভাবে তালটাকে ভালো করে জাল দিয়ে ছেঁকে নিলাম। তারপরে আমি দেখো জাল দিয়ে নিলাম চিনি দিয়ে। এদিকে নারকোল কুড়ে নিয়েছি। এবার তালটা জাল দেওয়া হয়ে গেছে, তাতে আটা আর একটু নারকেল কুড়ো দিয়ে আর একটু সুজি দিলাম পরিমাণ মতো, দিয়ে এটা ভালো করে আমি মিক্সড করব। এদিকে আমি গ্যাসে তেল বসিয়ে দিয়েছি, ততক্ষণ আমি এটা মাখতে থাকবো। এ দেখো বন্ধুরা, গরম হয়ে গেছে। এবারে আমি তালের ফুলুরিগুলো একটা একটা করে ছাড়বো আর সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। বাইরে বৃষ্টি পড়ছে আর এদিকে আমি তালের বড়া তৈরি করছি। মোটামুটি আমার হয়েও এসছে ভাজা। এই দেখো এরম লাল লাল করে বড়া ভেজে নেবে। যদি তোমাদের ভালো লাগে একটু লাইক, শেয়ার আর কমেন্ট করো। টাটা।